নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা প্রত্যেক দিনের মতো আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, এটা হচ্ছে রং খেলার দিন। তো এডিট করতে ভীষণই টাইম লাগে, তাই কিন্তু আজকে তো এডিট করে দিলাম। তো তোমরা পুরোটা দেখো, খুব ভালো লাগবে। চলে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটাই আজকে বলবো। তো আমরা গোপালজিকে আনতে যাচ্ছি, আমাদের সবাই পাড়ার সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ খুবই আনন্দ করছি রং খেলার দিন, সবাই রং মাখাচ্ছে। আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আমি লাইভ করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। প্রতি বছরই আমাদের এই রং খেলার দিন কিন্তু এই গোপালজি বা যে কোনো ঠাকুর নিয়ে আসা হয়, খুবই আনন্দ হয়। তো এখানে পুজো হয়, মৎসব হয়, সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো খুব নাচা গানা হচ্ছে। এখানে আমি মিউজিকটা বন্ধ করে দিয়েছি এই কারণে, এটা ইউটিউবে দিলে কিন্তু মিউজিক গেলে কপিরাইট দিয়ে দেয়, তাই কিন্তু আমি মিউজিকটা দিলাম না। এটা দিলে কিন্তু আরও খুব ভালো লাগে শুনতে, কিন্তু এই কারণের জন্যই কিন্তু আমি আজকে দিলাম না মিউজিকটা, মুখে তাই ভয়েস দিয়ে করলাম। চলো আমরা কোথায় যাচ্ছি পুরোটাই আমার মানে তোমাদেরকে দেখাবো, চলো। এখানটায় কিন্তু খুবই আনন্দ হচ্ছিলো, বাজনা তালে তালে সবাই কিন্তু ডান্স করছিলো। উফ বাবা, কী বলবো তোমাদেরকে, দারুণ ডান্স করছিল কিন্তু। তো মিউজিকটা আমি এই কারণে দিলাম না। একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো। হুলি কী জিনিস তোমরা জানো? এই দিন কিন্তু হুলি করতে হয়, আলু পোড়া, নিম পোড়া, পেঁয়াজ পোড়া, অনেকে অনেক কিছু কিন্তু খেতে হয়। তো চলো, সেটা খুবই সুন্দর একটা দারুণ করেছিল, ওটাও দেখাবো তোমাদেরকে। আর আমাদের এখানে আবার পথে তো অনেকটাই আমি লং ভিডিও করেছি। চলো প্রায় কাছাকাছি চলে এলাম আমরা, মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা কিন্তু বাকি। বাড়ি থেকে এক ঘন্টা যেতে হয়, তো দেখাই যাক কতটা দূরে এলাম, তাড়াতাড়ি চলে এসেছি। হচ্ছে আমাদের হুলি। দেখো হুলি কী দিয়ে সাজানো হয়, কলা গাছ প্রথমে পোতা হয়, তারপর কিন্তু বকুল ডালা চারিদিকে দিয়ে পাতা ফাতা দিয়ে সাজানো হয়। তো বিশাল বড় করে সাজিয়েছিল। আমি দূর থেকে, এত আগুনের তাপ, দূর থেকে কিন্তু ক্যামেরা করেছি। আর এটা প্রচণ্ড লং হয়ে গেছে, তো তাই কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে দিয়ে দিলাম স্পিডটা। কিন্তু মাস্ট এই দিন করতেই হয়। কিন্তু মন্দিরে চলে এসেছি, ওটা তোমাদেরকে দেখালাম না। মন্দিরে এসে কিন্তু ঠাকুর বের করে এই যে নিয়ে যাচ্ছি। তো চলো, আমাদের এখানে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই রান্না প্রায় কমপ্লিট, এবারে পুজো হবে। তো এখানে দেখতেই পাচ্ছ মন্দিরের কাছে পুজো হচ্ছে, ওই বাতাসা লুট হচ্ছে। আমি একটা বাতাসা গুঁড়িয়েছি। দেখো অনেক ভিড় হয়েছে, আমাদের কিন্তু রোডের সামনে বাড়ি। এবার আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর নিয়ে যাবে। তো চলো দেখাই। এই দেখো আমাদের, আমার শাশুড়ি মা এই ঠাকুর নিয়ে যাচ্ছে বাড়িতে। আমাদের বাড়িতে ওখানে কিন্তু ঠাকুরকে ভোগ ছোঁয়ানো হবে, তারপর কিন্তু সবাই খাবে, ঠিক আছে। এই দেখো ঠাকুরকে কিন্তু ভোগ দেওয়া প্রায় কমপ্লিট হতেই যাচ্ছে।
ভোগ দেওয়া কমপ্লিট। এবার তোমাদের দাদাভাই দেখো পাতা দিচ্ছে সবাইকে, সবাই কিন্তু খেতে বসে গেছে। দেখতেই পাচ্ছ কত লাইন, এইটাই তোমাদেরকে দেখাবো বলে আমি ভিডিও করলাম। তো সবাই বলছে ভিডিও করতে না। কত বড় লাইন দেখো, আমাদের রোড থেকে কিন্তু এ সাইড পর্যন্ত পুরোটাই দেখা যাচ্ছে না, তবুও তার মধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ বিশাল লাইন, রাস্তার উপর কিন্তু সবাই বসে পড়েছে। প্রতি বছরই আমাদের এইরকমই রাস্তার উপরই খাওয়া দাওয়া হয়, খুবই আনন্দ। তো বলবো প্যান্ডেল করতে পারো না, রাস্তায় বসে গেছো, এর মতো আনন্দ কিন্তু হয় না। তো পরের দিন সকালে তোমাদের দাদাভাই ঠাকুর দিতে যাবে বলে তিন পাক ঘুর আমাদের বাড়ির সামনে ঘোরাচ্ছে, ঘুরিয়ে কিন্তু তারপর বেরোতে হয়। তো এখানেই শেষ করছি, টাটা।